Hello everyone, আজ সরি আরে তৃতীয়া তো, হ্যাঁ ওকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাইকে শুভ শারদিয়া, অনেক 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 শুভেচ্ছা। এই প্রথমবার আমি রাস্তায় বেরিয়ে ব্লগ করছি, তো যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আর আমি একজনকে সাথী হিসাবে নিয়ে নিয়েছি সাহস পাওয়ার জন্য। তো শুভ তৃতীয়া। আজকে হ্যাঁ আজকে আজকে আমাদের এখানে উদ্বোধন আছে, তো কি থিম আছে তোমরা নিশ্চয়ই কেউ কেউ জানো, কেউ কেউ জানো না, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানে থিম হচ্ছে দুবাই সিটি। তো ওই দুবাই সিটি কীরকম কি হয়েছে না হয়েছে সব ভিডিও এখানে থাকবে, আমার ব্লগে থাকবে, তো তার জন্য তোমরা ব্লগটা পুরোটা দেখবে, ঠিক আছে? আর বলে দিও আমাদেরকে কেমন লাগছে। আমি এটা বার্থডের জামা পরেছি, কারণ আমার ভালো জামা হয়নি গাইস। তো চলো দেখ দেখা হচ্ছে মণ্ডপে গিয়ে। গাইস তোমরা আমার আমাদের মাকে দেখে নিলে পুজো মণ্ডপের, তো এবার আমি দেখাবো তোমাদের আমাদের এখানে যেটা থিম হয়েছে সেইটা। তো ওই দেখো দেখাচ্ছে, দেখো। তো বলো কিছু বলো।
মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপর তার আগে কিরম ভাবে কাজগুলো
না গাইস, একটা ব্যাপার হয়েছিল, তো ওই কারণে আমি ভিডিওটা আপলোড করিনি।
আমি নিচু হয়ে যাই, পাচ্ছি না।
হ্যাঁ, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি। এখন আমাদের ক্লাবটা সাত ঘরানো এখন দুবাই সিটি হয়ে গেছে। তো যারা যারা দেখতে আসবো ভাবছো তারা তারা চলে এসো। তো গাইস আমি এখন দুবাই সিটির ওপরে, আমি এখন দুবাই সিটির ওপরে, আমার হেভি মজা লাগছে। একটু সাইড দে, পড়ে যাচ্ছি, সাইড দে। আমি জানি না তোমাদের কতটা ক্যাপচার দেখাতে পারছি। না না পড়বে না, শ্রেয়া খুব ভয় ভয় আছে। এ গুড্ডু,
তারপরে এখানে অনেক কিছু স্টল বসেছিল, যেমন ফুচকা, ঘুগনি, জিলিপি, আইসক্রিম।
ফুচকার স্টল বসেছে। এটা কি চাউমিনের স্টল।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এটা এখনো শুরু হচ্ছে।
ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দিও।
ওটা মনে হয় এটা কিসের? এটা?